সাতটা মেয়ে হয়েছে, শুকরিয়া আদায় করতেছে। সুবহানাল্লাহ। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে আমরা কৃতজ্ঞতা যাপন করতেছি, শুকরিয়া আদায় করতেছি যে মহান মালিক আপনাকে আমাকে আল্লাহর সমস্ত সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ যাই কিছু তৈরি করেছেন এই জমিনে, এই ধরাতে, সব কিছুর মধ্যে, সকল সৃষ্টির মধ্যে আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইয়া এই ধরার জমিনে পাঠাইছেন। শুধু তাই নয়, আজকে আপনাকে আমাকে রব্বুল আলামিন একজন ইমানদার মুসলমান হিসেবে আপনাকে আমাকে জুমার নামাজটুকু অর্থাৎ আজকে সপ্তাহে সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন, গরিবের হজের দিন। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে গরিবের হজের দিন হিসেবে ঘোষণা করেছেন। আপনাকে আমাকে জুমার দিন পাক পবিত্রতা হাসিল করে একজন ইমানদার মুসলমান হিসেবে, একজন আশিকে রাসূল হিসাবে, নবীর প্রেমিক হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে বিরত রেখে একমাত্র আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজটুকু পড়ার জন্য আপনাকে আমাকে হাজির করেছেন মায়া করে দয়া করে। সেই জন্য উচ্চ কণ্ঠে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারই পাশাপাশি লাখো কোটি দুরূদ আর সালাম ওই পেয়ারা নবীর উপর, যেই নবীকে না বানাইলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না, আমার আপনার সৃষ্টি হতো না, আমরা ঈদ উল ফিতর পাইতাম না, ঈদ উল আজহা পাইতাম না। আজকে যে জুমার নামাজটা পড়তে আসলাম, যার খাতিরে আল্লাহ জুমার নামাজ পাইলাম, যার খাতিরে আমি আশরাফুল মাখলুকাত হইলাম, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হইলাম, যার খাতিরে আল্লাহ সমস্ত তাহাম তামাম জাহান বানাইছে, সেই নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল পর্যন্ত আল্লাহর কাছে বিনয়া বিনয়া কাঁদছিল, আল্লাহ আমাকে নবী না বানায়া আমাকে যদি শেষ জামানার হ্যাঁ তোমার বন্ধু হাবিবুল্লাহর উম্মত বানায়া যদি দুনিয়াতে পাঠাইতা, আমি নবীর জীবনটা ধন্য হয়ে যেতে পারলাম। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে সে রুহ জগতের মধ্যেও আমরা এমন কোন দরখাস্ত করি নাই, আল্লাহ তুমি আমার ঈসা নবীর উম্মত বানায়ো, আমার মুসা নবীর উম্মত বানায়ো, আমার ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত বানায়ো, এরকম কোন দরখাস্ত আমরা করি নাই। ঠিক না বেটি? করি নাই। আল্লাহ দয়া করে মায়া করে তার হাবিবের উম্মত বানাইয়া আপনাকে আমাকে এই ধরার জমিনে পাঠাইছেন। সেই জন্য আজকে জুমার দিন, জুমা নামাজের আগে আমরা শুকরিয়া তার নবীর উপর আমরা শুকরিয়া আদায় স্বরূপ সকলে করি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা কোরআনে পাকে ঘোষণা করেছেন যে আমরা লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, যে বান্দা লাইন শাকারতুম, আমার যে বান্দা শুকরিয়া আদায় করলো না, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে বান্দা আমার শুকরিয়া আদায় করে, আমার নিয়ামত পাইয়া আমার যে বান্দা শুকরিয়া আদায় করে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি আল্লাহ খুশি হয়, আমি আল্লাহ খুশি হইয়া আমার এই বান্দার নিয়ামতকে আমি আরো হাজার গুণে বৃদ্ধি করিয়া দেই। আল্লাহ বলেন কোরআন শরীফের আয়াত, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ আমার বান্দা, যে বান্দা আমার নিয়ামত পাইল, হ্যাঁ আল্লাহর পক্ষ থেকে আপনি একটা নিয়ামত পাইছেন। যেমন একজন মানুষের সাতটা মেয়ে হয়েছে, আবার একজন মানুষের হ্যাঁ সাতজন কন্যা সন্তান হয়েছে, একটা ছেলে সন্তান হয় না। আছে কিনা সমাজে বাবারা? আছে কিনা? সাতটা মেয়ের বাবা হয়েছে, ছয়টা মেয়ের বাবা হয়েছে, হ্যাঁ আরেকটা ছেলের জন্য সে কান্নাকাটি করে আল্লাহর দরবারে, আল্লাহ যদি আমার একটা সাতটা মেয়ে দিলা, একটা ছেলে সন্তান যদি আমার দিতা, হ্যাঁ আমি সেটারে হাফেজ কোরআন আলেম ওলামা বানায় দুনিয়া থেকে কবরে শুইতাম, আমার কবরের পাশে কি করতো, একটু দোয়া করতো। আমরা এই দরখাস্ত করি কিনা? তাহলে তিনটা মেয়ে হয়েছে, চারটা মেয়ে হয়েছে, একটা ছেলের জন্য আল্লাহর দরবারে কি করে? দোয়া করে। হুজুরের কাছে যা, হুজুর দোয়া করেন আমার একটা ছেলে হয়, ঠিক না? তো যখন সাতটা মেয়ের পরে আমাদের কারো একটা ছেলে হয়, তখন তার ভিতরে কি থাকে? খুশি থাকে কিনা? খুশি থাকে কিনা? এই জন্য আল্লাহ বলেন, তোমার আমি সাতটা মেয়ে দিলাম, সাতজন মেয়ের পর একটা ছেলে দিলাম, এই ছেলেটা পাইয়া তুমি যেমন খুশি হও, হ্যাঁ যেমন আনন্দিত হও, উল্লাসিত হও, আল্লাহ তুমি আমার একটা ছেলে দিছ, বহুদিন পর একটা ছেলে দিছ, যে খুশি হও। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যখন আমি আল্লাহর নিয়ামত পাইয়া এমন ভাবে শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, সেই জন্য আমি আল্লাহ খুশি হই। সাতটা মেয়ে পাওয়ার পরে একটা ছেলে পাইয়া যেমন খুশি হও, আমি আমার বান্দা যখন কোন নিয়ামত পাইয়া খুশি হয়, আনন্দিত হয়, শুকরিয়া আদায় করে, আমি তার চেয়ে আরো হাজার গুণে আল্লাহ খুশি হইয়া যায়। আল্লাহ বলেন, সাতটা মেয়ে পাওয়ার পরে একটা ছেলে পাইয়া তুমি যে খুশি হইছ, তার চেয়ে আরো হাজার গুণ খুশি আমি আল্লাহ হই যখন আমার বান্দা কোনো নিয়ামত পায়া একটু খুশি হও, শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি আমার নিয়ামতটা দিছো। সুবহানাল্লাহ।